Thank you so much. Thank you. You always think of me.
আজকে একটু বাইরে আসলাম, তারপর কিছু ফ্রুটস নিলাম। বাসায় ঢোকার আগে মনে পড়লো সোনিয়ার কথা, যে বয়স্ক মহিলাটা ও গাড়িতে বসে থাকে রাত দিন এটার মধ্যেই থাকে গাড়িতে, তো তাকে কিছু ফ্রুটস দিয়ে যাই। তো চলুন দেখি কেমন আছে ও। বেশ কয়েকদিন পরে আবার ওকে একটু দেখতে যাচ্ছি। যেটা হলো আগে একটা ভিডিও করলাম, আর এখন ফলগুলো দিয়ে তারপর বাসায় যাব। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, চারটা মাথার গাড়ির পিছনে কিছুই নাই, ভাঙ্গাচোরা, সামনে তো আরও বেশি ভাঙ্গা। তো কাছে গেলাম, যাওয়ার পর দেখি তার মধ্যে দুজনেই চমকে গেলাম। ও হচ্ছে গাড়িতে তার ড্রেস চেঞ্জ করছে, যেটা হলো পটি করলো। তো যাই হোক, বয়স্ক মহিলা গাড়িতে যেহেতু থাকে, এটা তো করতেই হবে। তারপর হচ্ছে দেখলাম তার হাতে প্যাম্পাস, বড় বড় প্যাম্পাস, তার মধ্যে হচ্ছে আবার কথা বলছে। জিজ্ঞেস করলাম তুমি কার সাথে কথা বলো, তোমার মেয়ে কল দিছে? বললো যে হ্যাঁ আমার মেয়ে কল দিছে। তো দাঁড়াও একটা মিনিট দাঁড়াও, আমি একটু কথাটা শেষ করে নেই। তো তার মধ্যে হচ্ছে আমিও তার পাশেই দাঁড়াইছিলাম। এখন আজকে হচ্ছে আপনাদেরকে আমি দেখাই তার গাড়ির ভিতরে কি কি আছে। এটার ভিতরে দেখি তার লাঠি আছে, তারপরে হচ্ছে কাপড় ধোয়ার তার লন্ড্রি সাবানের ইগুলা গ্যালন আছে, কাপড় চোপড় আছে, কি বলবো যে অনেক কিছু ঠাসা। তার মধ্যে আমি বলতেছি আমার খুব তাড়া আছে, আমি খুব তাড়াতাড়ি চলে যাব বাসায়। এদিকে আমার কাস্টমাররা বসে আছে, এখানে আমাকে বারবার কল দিচ্ছে। তো গাড়িটার ভিতরে দেখেন কি যে অবস্থা, এটার ভিতরে তার বাসার যাবতীয় যা কিছু আছে সব ঠাসাঠাসি করে এনে রাখছে। তো আমিও টেনশন করছি, তাড়াতাড়ি বলছি।
Oh my God, thank you so much. Mm, yes.
Welcome
Mm,
Sonia.
Thank you. Oh my goodness. Ah,
কি যে খুশি হইছে, কি যে খুশি হইছে, মানে কি বলবো। সারাদিন বসে বসে চুইংগাম খায়। পাশের বাসার থেকে একজন ভদ্রমহিলা একটু খাবার দেয়, তো আমি বললাম যে এগুলো আস্তে আস্তে তুমি খাবা, কারণ তোমার তো অনেক দেখা যাচ্ছে একসাথে অনেকগুলো খেলে তোমার এই বাথরুমের প্রবলেমটা হবে, এখানে তোমার তো কোনো বাথরুম নাই। বললো যে হ্যাঁ।
thank you so much. Thank you.
Thank you.
Thank you. Thank you. You always think of me.
Your video always my mom see, my mother.
Ah, mm, okay. Say hello to her. She still with her sister? She You still with your sister?
Yes.
Ah, okay. Your sister live where? Flushing.
Queens Village.
Ah, Queens Village. Oh, okay.
Okay.
আমার আম্মাও ওনাকে বারবার জিজ্ঞেস করে, উনিও আমাকে দেখলে যখনই দেখে আম্মার কথা বলে।
I will. I will.
Okay.
What is your name?
Juena.
Gina. Okay.
You forget me.
No, no, no. I didn't forget you. No.
Juena.
Gina. Okay.
Nick, nickname Juena.
Mm-hmm.
My full name Jinnat Jahan.
Gina Tahan.
Jahan.
Jahan.
Jinnat Jahan.
Jahan.
Oh.
Okay. Can you spell it? The last, the, the, uh, Jahan? How?
Jin, Jinnat Jahan.
Uh-huh. The last name, Jahan. Uh, spell it.
J A H A N.
Ah, Jahan.
Jahan. Jinat. J I N N A T H.
Mm. Uh-huh.
Jinat.
Okay.
Oh.
যতটা বার আসি আমার নামটা বলি, তারপর আমার আম্মা কোথায় আছে আম্মার নাম আম্মার কথাটাও বলি, তার মধ্যেও ভুলে যায়। প্রতিটা বার জিজ্ঞেস করে তোমার নামটা কি, তো আমিও জিজ্ঞে বললাম, বলার পরে বললাম তুমি আমাকে ভুলে যাও, বলে যে না। তারপর এগুলা দিলাম, দিয়ে বারবার বললাম একসাথে বেশি কিন্তু খাবার না, অল্প অল্প খাবার, তোমার টয়লেটের এখানে প্রবলেম। তার মধ্যে আদর করে বললাম ভালো থাকবা।
Uh, right now, you know, the, the, the ceiling of the of the bath, it, it fell.
Oh.
Mm, The, the super, uh, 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 they working in another apartment.
Oh, oh.
Mm-hmm.
কিসের দেখা গেল যে দশ পনেরো দিনে একবার গেলে তারপর আর কি বাসায় এরকম করে। আর গাড়ির ভিতরে বলি যে এত পোটলা পাটলে এগুলা কেন রাখো, এগুলা কিছু ফেলে দাও। বলে যে না এগুলো আমার কাজের অনেক কিছু থাকে। বলি নখগুলা কাটো, বলে কাটি। বলি সেলুনে যাও, বলে সব কিছু আমি নিজে নিজে করি।
Eh, Tintin.
I myself, yes,
You. Oh, uh, you hair color.
yeah, I do myself too. I can afford it. It's too expensive to go to the to the it go to the beauty palace.
Yes, very expensive.
My God, no.
Oh, oh. Okay, okay.
Okay, okay.
Uh, you take care, Sonia.
Yes, thank you, thank you, Joe.
Bye. You pray for me.
Yes, yes, and say hello to your mother. Okay.
Okay, okay.
Thank.
গাড়িতে বসে থাকে, বসে সারাদিনই করে। যে ব্রুটা বললাম টিন টিন কোথায় করো, মানে কালো করো কোথায়, বলে আমি নিজেই করি, চুলগুলা কালার নিজেই করি। তো মাঝে মাঝে বাসায় যাই অনেক দিন পর পর, দেখা গেল যে পনেরো বিশ দিন পরে একবার হয়তো বাসায় যায়, গাড়ির মধ্যে সব কিছুই করে, থাকে, খায় সেই। তো তার মধ্যে আমার এইদিকে খুব তাড়াহুড়া, এই পাশেই কাস্টমাররা বসে আছে, আমিও বেশিক্ষণ সময় দিতে পারি নাই। এটা হচ্ছে পরের দিন, আমি যখন আমরা সবাই বাহির থেকে আসলাম, রাত বাজে দেড়টা। তো এত রাত্রিবেলা নীরব চুপচাপ এই যে গাড়িতে বসে ঘুমায় আছে, কি যে মায়া লাগছে আমার। কিন্তু ওনারও ছেলে মেয়ে সবই আছে, যেটা লং আইল্যান্ড থাকে, বাড়ি গাড়ি সব আছে, উনি একা একা থাকে, ভালো লাগে না। তো ওনার অ্যাপার্টমেন্ট আছে এখানে, গাড়িতেই থাকে, সারাদিন রাত বসে থাকে। আশেপাশে কেউ কেউ একটু একটু খাবার দেয়, সারাদিন চুইংগাম চাবায়, ফোনে কথা বলে। তার মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি যখন জানালার পাশে দাঁড়াই, দেখি সোনিয়া এখন আবার রাস্তাটার ওই পাশে। তো রাস্তার এই পাশে আর এই পাশে যখনই যে গাড়িটা একটু খালি হয়, আস্তে আস্তে একটু সামনে যায়, সামনে যায়। আবার এই অ্যাক্সিডেন্টটা, এই এটা দেখলাম একটু নতুন করলো। অ্যাক্সিডেন্ট শুধু সামনে ছিল, পিছনে ছিল এরকম ভাঙ্গা গাড়ি। তো এটা এইবার দেখলাম আবার নতুন করে অ্যাক্সিডেন্ট করলো। তো গাড়ির ভিতরেই দেখা যাচ্ছে নড়াচড়া করছে, কিন্তু ইচ্ছে করে অনেক কিছু করতে। তো দোয়া করি যেন ভালো থাকে উনি।